ইউনিভার্সিটির ক্লাস, পরীক্ষার টেবিল, প্রিয়তমার বাড়িয়ে দেওয়া হাত, আয়তলোচন চোখের কাজল শান্ত গভীর চাহনি, পরশ শীতল আলিঙ্গন, উষ্ণ ঠোঁটের চুম্বন, এসব কিছুই এখন আমাকে আকৃষ্ট করে না। আমাকে আকৃষ্ট করে কোটার বিরুদ্ধে গাইতে থাকা গান, বিদ্রোহী স্লোগান। ডাকছে আমায় আন্দোলনের পদধ্বনি। আমি যাচ্ছি রক্তিম পান্থপথে, অগ্নিঝরা মাঠে, করব বিনাশ বৈষম্য, আনব সাম্য স্বাধীনতা। বীরের প্রজন্ম হয়েছে কাপুরুষ, ধরেছে চেপে টুটি, সেই কালো হাত ভেঙে দিব আজ, করব বিনাশ বৈষম্য, আনব সাম্য স্বাধীনতা। যুগে যুগে কত অবিচার হলো, সহ্য করেনি এ জাতি তবু, তিতুমীর প্রীতিলতা সূর্য সেন নুরুল দিন দিল প্রাণ, রেখে গেল সে প্রমাণ, আমরা ভুলিনি কভু। জনতার কবি বিদ্রোহী ছিল, দিয়ে গেছে অগ্নিঝরা কবিতা, শিকল পরেই করব বিকল, ভেঙে দিব লৌহ কপাট, করব বিনাশ বৈষম্য, আনব সাম্য স্বাধীনতা। সংগ্রাম আছে রক্তে মিশা, দাবায় রাখতে কেউ পারবা না, বিনাশ করব কোটা প্রথা, আনবো সাম্য স্বাধীনতা। ধন্যবাদ সবাইকে।